নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে নেব Veg platter বা পনির প্ল্যাটার। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কিছু ব্রকলি আর একটা গাজর নিয়ে নিয়েছি। ব্রকলিগুলো কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিলাম, আর গাজরটাকে আমি এরকম প্রথমে লম্বালম্বি করে তিন ভাগ করে নিলাম। তারপরে এক একটা পিসকে তিন টুকরো করেছি, মানে পুরো গাজরটাকে আমি ন পিস করেছি, একটু পাতলা পাতলা পিস হয়েছে। তারপরে সবগুলো সবজিকেই একটা বাটির মধ্যে নিয়ে আমি একটু নুন দিয়ে দিলাম আর একদম ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে মানে সবজিগুলোকে একটু ব্লাঞ্চ করে নেব, মানে সেদ্ধ করব না, খালি পাঁচ মিনিটের জন্য এই সবজিগুলোকে জলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। মানে যতক্ষণ আমি এই পনিরটা কেটেছি ততক্ষণ সবজিগুলো জলের মধ্যে ছিল। তারপরেই কিন্তু জল থেকে তুলে নিয়ে আমি স্ট্রেনারে রেখে দিয়েছিলাম। এখানে দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে এরকম লম্বা লম্বা করে দু পিস আমি সাইডে রেখে দিলাম, ওটা দিয়ে একটা রেসিপি বানিয়ে নেব। আর বাদ বাকি পনিরটাকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিলাম। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আগে প্রথমে যে লম্বা করে দু পিস পনির রেখেছিলাম সেটা তেলে দিয়ে দিলাম, আর অল্প নুন, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এক সাইড যখন ভাজা হয়েছে তখন আরেক সাইড উল্টে দিয়েছি। মানে আমার ভিডিওটা দেখ করতে করতে একটুখানি বেশি লাল হয়ে গেল পনিরটা, আর একটু হালকা ভেজে তুললেই পনির ভালো লাগবে খেতে। তারপরে আমি বাদবাকি যে তেলটা ছিল তাতে আমি ছোট পিসেস করে যে পনিরগুলো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম অল্প নুন। পনিরটাকে একটু হালকা ভেজে নামিয়ে নেব। যখন এরকম একটু লাল লাল হয়েছে তখনই কিন্তু আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটা বাটিতে রেখেছি, আর এখানে হাফ বাটি গরম জল দিয়ে দিলাম। পনিরটা একটু জলের মধ্যে যদি ভিজে থাকে তাহলে পনির নরম হয়ে যায়। আর এখন যেটুকু রিফাইন্ড অয়েল ছিল কড়াইতে তাতে আমি একটা কিউব বাটার দিয়ে দিলাম। বাটারটা যতক্ষণ গলে না গেছে ততক্ষণ একটু ওয়েট করেছি। তারপরেই আমি এখানে দশ পিস মতো রসুন কুচিয়ে রেখেছিলাম, সেই রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু বাটারে ভাজা ভাজা করে নিয়েই এখানে এক মুঠ মতো মটরশুঁটি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক মুঠ মতো সেদ্ধ করা ভুট্টা। এই পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমে করে নিতে হবে। ভুট্টা আর মটরশুঁটিটা একটু বাটারে ভাজা ভাজা করে নিয়েই আমি সবজিগুলো দিয়ে দিলাম, ব্রকলি আর গাজরটা। ব্রকলি আর গাজরটা একটু ভাজা ভাজা করে নিয়েই এক টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। এই ময়দাটাকেও ভালো করে ভেজে নিতে হবে সবজির সাথে। ময়দা ভাজলে কিন্তু ময়দার কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, তখন বোঝা যায় ময়দাটা ভাজা হয়ে গেছে। যখন ময়দা ভাজা হয়ে গেছে তখন এক বাটি দুধ আর হাফ বাটি জল দিয়ে দিলাম।
এখন সবজিটাকে ভালো করে এই দুধ আর জলের মধ্যে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখানে একটু ঢাকা দিয়ে এই এক মিনিট মতো রেখে দিয়েছিলাম, কারণ ব্রকলি আর গাজর কোনোটাই বেশি সেদ্ধ করলে ভালো লাগবে না খেতে। যখন একটু নরম হয়ে গেছে তখনই আমি পনিরটা দিয়ে দিলাম। পনিরটা কিন্তু হাফ বাটি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই জল শুদ্ধই কিন্তু পনিরটা দিয়ে দিলাম। মানে পুরো সবজিটাতে আমি এক বাটি দুধ আর এক বাটি জল ব্যবহার করলাম। তারপরে এখানে অল্প নুন দিয়ে দিলাম। এতক্ষণ কিন্তু আমি নুনের ব্যবহার করিনি, কারণ শুধু ভাজাভুজিতে নুন দিয়েছিলাম। এখন হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এই সবজিটাতে নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ নুন যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই তরকারিটা খেতে ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি টেস্টই ভালো লাগবে। তারপরে যখন ফুটে গেছে তখন আমি একটা চিজ দিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম, তাহলে চিজটা গলে যাবে। আমি এই দু থেকে তিন মিনিট পরেই চলে এসেছি, চিজটা গলে গেছে। এখন ভালো করে সবজিটাকে মিশিয়ে নিলাম। এটা কিন্তু এরকম ঝোলঝোলই রাখতে হবে, কারণ যখন শুকিয়ে যাবে তখন কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে এই সবজিটা। দেখুন এখন আমি নামিয়ে পরিবেশন করছি, এখনই কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে, কারণ তরকারিটায় ময়দা আছে, চিজ আছে, একটুখানি ভারী হবেই এটা। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স ছড়িয়ে দেব, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তৈরি করে নিলাম white gravy vegetable with paneer. বাচ্চারা তো ব্রকলি খুব একটা পছন্দ করে না, এইভাবে যদি বাচ্চাদের বানিয়ে দেওয়া যায় বাচ্চারা কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে। আর এই তরকারিটা বানিয়েই মনে হলো এটার সাথে ভাত খেতে একদমই ভালো লাগবে না, তাই কড়াইটাকে আবার গরম করে নিয়েছি। তাতে এক চামচ ঘি আর এক চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, এক মুঠ সেদ্ধ করা ভুট্টা দিয়ে দিলাম আর কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিয়েই এখানে আমি এক বাটি ভাত দিয়ে দিয়েছি। ভাতটা একটু ভেঙে ভেঙে দিলাম, একটু ভাতটা মিশিয়ে নিয়েই এখানে নুন দিয়ে দিলাম হাফ চামচ আর এক চামচ চিনি দিয়ে দিলাম। ভালো করে ভাতটাকে একটু মিশিয়ে নেব। তারপরে এখানে ধনে পাতা একটু দিয়ে দিলাম। এই বাচ্চাদের জন্য চটজলদি একটা ফ্রাইড রাইস বানিয়ে নিলাম। এভাবে কিন্তু বানিয়ে বাচ্চাদের দিয়ে দিতে পারবেন আপনারা। এখন আমি থালিটা সাজিয়ে নিচ্ছি। এখানে আগে ভাতটা দিয়ে দিলাম, দেখুন সবজিটা দেখা এখন তো অনেকটা গাঢ় হয়ে গেছে, এখন একটু ঠান্ডা হয়েছে। সাথে আমি যে পনিরটা ভাজা করে রেখেছিলাম সেই পনিরটা এভাবে সাজিয়ে দিলাম, আর কয়েক টুকরো শসা দিয়ে আমি এই প্ল্যাটারটা সাজিয়ে নিলাম। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি এই থালিটাকে কিন্তু আমরা পনির থালিই বলবো, কিন্তু রেস্টুরেন্টে গেলেই এটাকে পনির প্ল্যাটার বলেই আমাদের সামনে পরিবেশন করা হবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you.